আজকে আমরা হাদিস সুন্দর সালামের ফজিলত হযরত আবু দర్দা রাদিয়াল্লাহু তাআমা হইতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফসুস সালাম তোমরা সালামের প্রচুর প্রচার প্রসার কর অনেক বেশি বেশি সালাম দাও গাইতালু তাহলে তোমরা উন্নত হবে তোমাদের চরিত্র তোমাদের আখলা দুনিয়াবি আখরাতি সব দিক দিয়ে তোমরা উন্নত হতে পারবে যদি তোমরা কি করো বেশি বেশি সালামের প্রচার প্রসার করো অপর হাদিস হজরত ইবনে মাসুদ রাজি আল্লাহ বর্ণনা করেন আল্লাহ রসুল বলেন ইন্নামিন আশরতী নিশ্চয়ই কেয়ামতের আলামত এর একটা আলামত হলো আইসাল্লিম সাল্লিমা রজুল আল্লাহ রজুলি লাউসাল্লিম আলাইহি ইল্লা মা আরেফাতি যে মানুষ একজন আরেকজনকে সালাম দিবে যাকে চিনে শুধু তাকে চেনার কারণে সালাম দিবে যাকে চিনে না তাকে সালাম দেবে না এটা কিসের আলামত কেয়ামতের আলামত কেয়ামতের যে শত শত আলামত আছে এগুলার মধ্যে একটা আলামত হবে যে মানুষ যারা চিনবে তাকে সালাম দিবে যাকে চিনে না তাকে সালাম দেবে না অত এটা কি শুননত শূন্য আল্লাহ রসুল আরফতা ও আলাম আল্লাভ যাকে চিনো তাকেও সালাম দাও যাকে চিনো না তাকেও সালাম দাও

অপর হাদিসে আছে অজত আনাস রাজি আল্লাহ তালু থেকে বলেন আল্লাহ রসুল ইয়া বুনাইয়া ইদা দাখল তা আলা আহলিকা ফাসাল্লিম যখন তুমি তোমার ঘরে ঢুকবে পরিবারের কাছে প্রবেশ করবে তখন সালাম দিয়ে ঘরে ঢুকবে একুনো বারো আলাইকা এটা তোমার জন্য বরকতের কারণ হবে ঘরের মধ্যে বরকতের কারণ হবে ও আহলি বাই এবং পরিবারের উপর আল্লাহর বরকত রহমত নাজিল হবে অন্য হাদিসা আছে মানুষ যখন ঘরের দিকে যায় পিছনে পিছনে শয়তানেও আসে তো যদি ঘরে সালাম দিয়ে ঢুকে ঘরের ভিতরে সালাম দিয়ে ঢুকে তাহলে শয়তান আর ঢুকতে পারে না এই সালামটা তার জন্য কুদরতি একটা প্রতিবন্ধক হয়ে যায় আর যদি সালাম না দিয়ে ঢুকে তাহলে শয়তান সাথে সাথে ঘরে মিশে ঢুকতে পারে এটা আল্লাহ একটা সিস্টেম নেজাম এরপরে শয়তান অপেক্ষা করে অন্য শয়তানদেরকে ডাকতে থাকে আজকে এই ঘরে সালাম না দিয়ে ঢুকছে তোমরাও আসে এই ঘরে আমাদের থাকার জায়গা হয়েছে এখন থাকার জায়গা হয়েছে খাওয়ার জায়গা লাগবে না খাবার লাগবে না একটু বড় অপেক্ষা থাকে যে যখন সে খাবার খায় বিসমিল্লা বলে কিনা যদি বিসমিল্লা না বলে খাওয়া শুরু করে তখন ওই খাবারের মধ্যে শয়তানো শরিক হয় এবং তার অন্যান্য শয়তানদেরকে ডাকে আসো আসো আজকে আমাদের থাকার জায়গাও হয়ে গেছে খাবার খাবারের ব্যবস্থা হয়ে গেছে এই জন্য আমরা তো ঘরে ঢুকে সালাম দিতে লজ্জা লাগে আমার বউ ঘরের ভিতরে আছে ঘরে সালাম দিব আমার বোন আছে মাকে আবার সালাম দেয় কি সালাম তো দিতে হয় মসজিদের ইমাম সাহেবকে সালাম তো দিতে হয় মাদ্রাসার হুজুর মারে আবার সালাম দেওয়া যায় নাকি এরকম একটা মানে ইতস্ততা বোধ আমাদের ভিতরে কাজ করে এগুলা করা যাবে না হ্যাঁ ঘরে ঢুকতে সালাম দিতে হবে মাকে সালাম দিতে হবে স্বামী স্ত্রীকে সালাম দিবে স্ত্রীর স্বামীকে সালাম দিবে বড় ভাই ছোট বোন যারাই থাকুক সবাইকে সালাম দিতে হবে আল্লাহ রসুল আফসুস সালাম তোমরা সালামের প্রচুর প্রচার প্রসার ঘটাও দেখলে সালাম দাও এমনও আসছে যে একজনের সাথে সালাম দিস এরপর একটা গাছ মাঝখানে প্রতিবন্ধক হয়েছে

পরস্পর সালাম দিব ঠিক আছে যে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত আর যার অন্তরে যাররা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে যেতে পারবে না আর সালাম দিলে অহংকার থেকে মুক্ত হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে আমল করার তো